সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আজকে আমরা সারাদিনে কি করছি আর আমরা কি কাজ করি পুরো ব্লগটার মধ্যে আমরা তুলে ধরবো, তো শেষ পর্যন্ত থাকো। সো গাইস, সকাল থেকে অনেক টাইম হয়ে গেল, এখন আমরা খেতে যাচ্ছি আমি আর আমার পার্টনার। সো এখন আমরা যাচ্ছি খেতে একটা ভালো হোটেলের মধ্যে। ফাইনালি আমরা হোটেলের মধ্যে পৌঁছে গেলাম। এখন তোমরা দেখবে আমরা কি খাচ্ছি। সো আমাদের যে টেবিলটা দেওয়া হয়েছে সেই টেবিলের মধ্যে দেখছি আগের থেকে একজন বুক হয়ে আছে। তো আমাদের ফাইনালি খাওয়া চলে এসেছে। সো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ করার পরে আমাদের ক্যাশ টাকার অনেক জরুরত ছিল, এই জন্য আমরা অনলাইনে দোকান খুঁজতেছি। এখন দেখি আমরা কিছু টাকা উঠাবো অনলাইনে। সো কত টাকা আমাদের অনলাইনে এখন নিচ্ছে জানো? হাজারে দশ টাকা নিচ্ছে, মানে পঞ্চাশ হাজার টাকা উঠাবো তো পাঁচশো টাকা যাচ্ছে। তো দাদার কাছে একটু মানে দামটা ঠিক করে আমরা পঞ্চাশ হাজার টাকা উঠিয়ে নিলাম। সো গাইস, এখন আমরা মেন টপিকের মধ্যে আসি যে আমাদের কাজটা হচ্ছে কি, আমরা এক্সপোর্টিং করি। আমরা গ্রামের মধ্যে বা যে কারো কাছে মাল নিয়ে আমরা মালটাকে অন্য জায়গায় পাঠিয়ে দিই। এটা হচ্ছে আমাদের গাড়ি, এই গাড়িতে মাল লোড হচ্ছে। আর এই পুরো গাড়িটাতে আমাদের পঁয়ত্রিশ টন মাল যাবে। এই গাড়িতে আমরা পাঠাচ্ছি, এটা হচ্ছে বিহার শেখপুরার মধ্যে মালটা যাবে। আর এটার আলু যাচ্ছে আমাদের এখান থেকে এক্সপোর্টিং হয়ে, ঠিক আছে। তো ভিডিওটা কেমন লেগেছে আমাদেরকে তোমরা জানাবে, আর ভালো লাগলে লাইক করবে এবং আমাদের পাশে থাকবে সাবস্ক্রাইব করে। Thank you, thank you for watching.